ওরা বলছে প্রথমটা 15 ফিট বলছেন, এখানে দেখতেছেন না 15 ফিট লেখা আছে, এটাকে 20 ফিট করে দিছি, কথা বুঝছেন? তারপরেরটা আবার 15 ফিট, এইটা 20 ফিট, এইটা সরো।
এটা সোজা সামনে থাকবে, রাইট এন্ড লেফট, এদিকে 30 ফিট, এদিকে 30 ফিট, যাই হোক 5 ফিট করে করে আমরা আরো বাড়িয়েছি এখানে, যেহেতু এখানে আমরা দেখতে পাচ্ছি মাঠটা অনেক বড় অন্য মাঠের তুলনায়, যাতে করে আমাদের যারা ভিআইপি আছে, যারা পেশাজীবী আছে, যারা সাংবাদিক আছে, যারা মিডিয়া ব্যক্তিত্ব আছে, রয়্যালেস যারা আমাদের মহিলারা আছে, তারা যাতে বসতে পারে। আর আমরা সবকিছু এখানে অত্যন্ত প্ল্যান ওয়াইজ করছি, যেহেতু আমরা প্রায় 4-5 দিন আগে থেকে কাজগুলো শুরু করেছি, তো আশা করছি যে ইনশাল্লাহ আমরা উপযোগী করে তুলতে পারবো।
দু একদিনের মধ্যে শেষ হয়ে যেত,
একদিনের মধ্যে শেষ হয়ে যাবে। কালকে যেহেতু
24 তারিখের মধ্যে সব শেষ হয়ে যাবে।
আমাদের চেয়ারম্যান সাহেবের সিএসএফ টিম আসবে, সিকিউরিটি আসবে, চেয়ারম্যান সিকিউরিটি ফোর্স CSF।
চেয়ারম্যান
তো ওনারা আসার পরে ওনার একটা ডিজাইন ওনাদের আছে, যে ডিজাইন আমাদের পাঠিয়েছে সে অনুযায়ী তারা এখানে একটু দেখবে, দেখার পর যদি কিছু পরিবর্তন করতে হয় সেটা তখন করা হবে। তো কাজে আমরা মনে করি যেহেতু 23-24 ওরা যদি কালকে আসবে, আর আমাদের হাতে একদিন সময় থাকবে, ওই সময়ের মধ্যে বাকি কাজটা আমরা করতে পারবো।
জি, সময় সময় চেয়ারম্যান সাহেব আসবেন।
মূল প্রোগ্রামটা শুরু হবে কখন? এবং
উনি ইনশাল্লাহ 24 তারিখ ইভিনিং ফ্লাইটে চট্টগ্রামে আসবেন এবং সরাসরি রেডিসন ব্লুতে এরপরে পরদিন সকাল 11টায় উনি মাঠে আসবেন, মাঠে সমাবেশে বক্তব্য রাখবেন।
কত লোক হতে পারে আপনাদের একটা প্রচার প্রচারণা?
দেখুন, আমরা এই যে লোক সংখ্যা
চলেন না, চলেন না, গাড়ি কেমনে যাবো? এক মিনিট দাঁড়ান, দাঁড়ান, আমি একটু বুঝে দিই আপনাকে, বুঝে দিই। আপনি আমাকে কালকে।